আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ছোট একটা গল্প দিয়ে শুরু করি, এরপরে আসলে বলছি। গল্পটা যদি বলি, একজন লোক, তার তিনটা ওয়াইফ, তিনটা বউ, ঠিক আছে? তো মজার ব্যাপার হচ্ছে যে তিনটা বউ কিভাবে হলো? এখনকার যুগে তো একটাই অনেক, এর মধ্যে তিনটা কিভাবে? তো উনি প্রথম যে বিয়েটা করছেন, তো সে মেয়েটা খুব সুন্দর ছিলেন, তো দেখে উনি পছন্দ করে ফেলছেন, উনি বিয়ে করে ফেলছেন। তো বিয়ের দু একদিন বাদে উনি বুঝতে পারলেন তার বউ হচ্ছে তোতলা, ঠিক আছে? আহ তো হ্যাঁ, অনেকটা এরকম। তো অনাকাঙ্ক্ষিত ভাবে দ্বিতীয় যখন আবার বিয়ে করেন, দ্বিতীয় আরেকটা বিয়ে করেন, তো সেই বউটাও তোতলা। তো এই দুইটা থেকে এখন তিন নাম্বারটা যখন করেন, ফ্যামিলি থেকে দেখে শুনে, তো ওই মেয়েটা একটু চুপচাপ ছিল, তারা বুঝতে পারেন না। তো তিন নাম্বারও যখন হয়, তো তখনও তোতলা। এখন মজার ব্যাপার হচ্ছে যে তার তিনটা বউ, তার যতগুলা বন্ধু বান্ধব আছে, সবাই তো এখন বলতেছে যে আহ, একটা পার্টি দিয়ে, এই এখনকার সময় তো একটা বই রাখা মুশকিল, তুই তো তিনটা বউ নিয়ে খুব দিব্যি সংসার করতেছিস, একটা পার্টি তো অবশ্যই দিতে হবে, পার্টি তো অবশ্যই দিতে হবে। আর ও চিন্তা করতেছে টাকা পয়সার সমস্যা নেই, পার্টি অবশ্যই দিতে পারে, কিন্তু পার্টি যদি দিতে যায় তাহলে তোর বউ যদি কথা বলে তাহলে তো ধরা হয়ে যাবে, মান সম্মান ইজ্জত একদম <laughs> মাটিতে চলে আসবে। ওকে, তো কি করা যায়? একটু এই সাইডের দিকে ক্যামেরা অ্যাঙ্গেল করে যায়, তো কি করা যায় এখন? তো সে কি করছে, তার বউদের জন্য, কারণ মেয়েরা তো সাধারণত আহ তাদের শপিং এবং সুন্দর গয়নাকেই অনেক বেশি পছন্দ করে। তো সে খুব ভালো মতো গয়না টয়না কয়টা নিয়ে তিন বউকে ঘুষ দেওয়ার মতো, যে যাই হয়ে যাক কেউ কোনো সময় কথা বলবা না, যাই হয়ে যাক কথা বলা যাবে না। তো ওকে বাস, এবং যদি তোমরা কথা না বলো, যদি এবং সব ঠিকঠাক থাকে, তাহলে যা সোনা দানা যেটা যা দিচ্ছি সবার অনুষ্ঠানের পরে আবার দিব, টাকা সমস্যা নেই, সে এটা দিতে পারতেছে, ব্যবসায়িক মানুষ, আবার দিব, কিন্তু কথা বলা যাবে না। তো বউ রাজি, কথা না বলে যদি পাই তো অসুবিধা তো নাই। তো এখন সুন্দর মতোই চলতেছে, সবাই যখন আসতেছে, শুধু যে মানে যতটুকু সমবেদনা দেওয়ার দরকার যে ততটুকু দিচ্ছে, সবকিছু ঠিকঠাক, সবাই বসছে, খাওয়া দাওয়া ওকে। এখন কিন্তু আহ পরিবেশ প্রকৃতি তো সবকিছু এরকম সুন্দরভাবে হয় না। হ্যাঁ, আপনার যেখানেই যান বাঁশ তো আসেই। একটা মৌমাছি হুট করে এসে বড় যে বউটা তার পিঠের কোন একটা অংশে কামড় মেরে দিছে। তো বড় বউ তো চিল্লায় উঠছে, কাঁতাতে কাঁতাতে, হ্যাঁ ঠিক আছে, আমার তো কেটেতে কেটেছে। ওকে, এখন কেটেছে তো সবাই তো আচমকা হয়ে গেছে। এখন মেজো বউ তো চুপ, তো সে তখন বলতেছে কাটতেছে তো কাটতেছে, তো চিল্লায় কেউ, হ্যাঁ যে কাটছে কাটছে তুই চিল্লালি কেন? তো এরপরে ছোট বউ বলতেছে যে আহ, কাঁদতেছে কাঁদতেছে ওর কাঁদতেছে, তোর তো কাঁদতে নাই, তুই চিল্লালে কি? ঠিক আছে, তো আসলে মূল ব্যাপারটা যেটা বুঝাইতে চাচ্ছি, যত সময় চুপ করে থাকবেন তত সময় সবকিছু সুন্দর থাকবে, সবকিছু ভালো থাকবে। তো অনেক সময় আমাদের জীবনে চুপ থাকাই শ্রেয়। একটা কথা আছে যে বোবার কখনো শত্রু থাকে না। তো that's it, এটাই মূল কথা যে জীবনে চুপ থাকাটা খুবই ইম্পর্টেন্ট, না বলাটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, সালাম আলাইকুম।